আসসালামু আলাইকুম, Muhammadullah Chowdhury বলছি। আজকে আপনাদের যেটা দেখাবো সেটা খুবই কাজের জিনিস যারা পিসিপি ইউজ করেন, বিশেষ করে যাদের বড় ট্যাঙ্ক লোড করতে হয় নিয়মিত শুটিং করেন, তাদের জন্য পাম্প করে লোডিং করা যে কত কষ্টকর এটা আপনারা সবাই জানেন। তো সেই কষ্ট দূর করার জন্য সুবিধা আছে, সেটা হচ্ছে compressor কেনা একটা। তো compressor খুবই কাজের জিনিস, খুব দ্রুত পাম্প হয়ে যায়, কিন্তু এটার ইউজটা কিভাবে করতে হয় সেটা আমি দেখাবো। তো প্রথমে আপনি এটা নেওয়ার পরপরই সব নাট প্রথমে এই পাইপটা লাগাবেন। এই পাইপটা হচ্ছে বালতির মধ্যে ডোবানো থাকবে, এটা দিয়ে পানি যখনই অন করবেন পানি নিঃসরণ শুরু হয়ে যাবে। এটা লাগাতে হবে ওপরে। এটা আসলে আপনারা যখন পরে কিনবেন নতুন করে, তাদের জন্য আমার একটা ইনস্ট্রাকশন ভিডিও। আসলে এটা লাগাবেন উপরে এই লাইনটা, আর যেটা মেন পাম্প মানে পানির পাম্প, এটা আসলে এইটা বালতির মধ্যে ডুবিয়ে দিতে হবে। এই অংশটুক আপনি বালতিতে ডুবিয়ে দিবেন, একদম পানির মধ্যে ডুবে থাকবে। আর এটা লাগালেন উপরে এইখানে, এইটা লাগাবেন নিচে যেটা মেন পাম্প লাগানো আছে। আচ্ছা, এখানে 500 মিলিলিটার বা 600 মিলিলিটার এই তেল ঢালার পরে, এটাও আপনি এটার সাথে পাবেন। এটা ঢালার পরে যেটা করবেন সেটা হলো যে এই লম্বা ক্যাপটা দেখছেন, ছোট ক্যাপটা যেটা লাগানো থাকবে এখানে, ওইটা আর কাজ নাই, ওইটা বাদ। এখন এইটা লাগাবেন। এইটাতে কিন্তু ফুটা আছে এবং এটা দিয়ে নিশ্চয়ই কোনো সুবিধা আছে, এই জন্য ওটা কিন্তু লাগিয়ে রাখা যাবে না, এটা লাগাতে হবে। এটা লাগানোর পরে আপনার যেটা করতে হবে সেটা হচ্ছে এরকম আরেকটা ভালভ আছে, এইটা আপনি লাগাবেন এই পাশে। আমি যদি ঘুরিয়ে দেখাই তাহলে দেখতে পাবেন, এই যে এটা হচ্ছে বেস, এইখানে লাগিয়ে দেবেন। এটাও একদম, এটা দিয়ে বাতাস টানে সম্ভবত, যাই হোক। তো এটা লাগাতে হবে এইখানে। আচ্ছা, তাহলে দুই পাইপের কাজ হয়েছে, দুইটা লাগিয়েছেন। এবার আপনি যেটা করবেন সেটা হচ্ছে এই হোস পাইপটা লাগাবেন এইখানে, এটা দিয়ে বাতাস দিবেন আপনি। এইটা হচ্ছে হোস পাইপ। কিন্তু এই যে এটা, এই ফিল্টারটা দেখছেন, এটা কিন্তু আলাদা করে কিনে লাগানো। এই ফিল্টারটার দামই আলাদা করে কিনতে গেলে কিন্তু 5000। এই যে এই আলাদা হোস পাইপের সাথে এই ফিল্টারের দাম 5000 এবং পিসিপিতে পানি ঢুকলে কিন্তু ওরিংগুলো দ্রুত নষ্ট হয় এবং পিসিপির ট্যাঙ্কিও কিন্তু যদিও মরিচা ওইভাবে পড়ে না, কিন্তু দেখবেন যদি ভিতরটা দেখেন দেখবেন সাদা একটা প্রলেপ তৈরি হচ্ছেই পানির জন্য। বিশেষ করে কম্প্রেসরে ফিল্টার থাকাটা খুবই জরুরি এবং এই ফিল্টারটা যে কত ভালো কাজ করে এটা আমি পরীক্ষা করে দেখেছি যে অন করার পর ওই দিক দিয়ে যে বাতাসটা বের হয় সেটাতে পানি প্রায় থাকে না বললেই চলে। তো এই ফিল্টারটা আপনারা AGH কোম্পানির যারা পাম্পার ব্যবহার করেন ওদের ওই কোম্পানির ফিল্টার। এটার সাথে আবার অনেকগুলো আলাদা করে ফিল্টারও দেয়, কিন্তু এটা যখন আপনি কিনবেন আলাদা ফিল্টার পাবেন। তো এটা আলাদা করে কিনলে আপনার 5000 লাগবে। এটা হচ্ছে এই। আর যদি ফুল সেট আপে কিনেন তাহলে তো 45,000 মতো দাম। তো <clears throat> যেটা বলছিলাম, তো এই হোসটা আপনি লাগাবেন, এখানে সুন্দর করে লাগিয়ে নেবেন, সবগুলোই টাইট করবেন, কিন্তু এত প্রচণ্ড টাইট করতে যাবেন না, তাহলে আবার প্যাচ কেটে যাবে। মোটামুটি টাইট, সব পিসিপি সব ক্ষেত্রেই কখনো জোর লাগিয়ে কোনো নাট টাইট করতে হয় না, পিসিপি বলেন আর এই বাতাসের কম্প্রেসরই বলেন, সব কিছুই হ্যান্ড টাইট করাই ভালো। আচ্ছা, এবার দেখাই। তো আমরা এখানে দেখতে পাচ্ছি এখানে দুইটা পাইপ লাগিয়েছি। এটা হচ্ছে মেন, নিচে আবার বলি, নিচেরটা হচ্ছে মেন পাম্প, মানে যেটা ডুবে আছে, আর এটা হচ্ছে যেটা দিয়ে শুধু পানি বের হবে উপরেরটা। আচ্ছা, তারপরে এই ফিল্টারটা এই পাশে লাগিয়েছি, এই ফিল্টারটা এখানে লাগিয়েছি, লম্বাটা লাগিয়েছি এখানে। এটাও এক ধরনের ফিল্টারই, তেলের এটা ফিল্টার, ঠিক। আচ্ছা, এইটা হচ্ছে থার্মোমিটার। এইটা ডিজিটাল থার্মোমিটারটা এমনিতে খোলা থাকে, খোলা যাবে আপনার কাছে। এটা আপনি যেটা করবেন, এখান দিয়ে প্রথমে এই পাইপটা, পাইপ তো না, তারটা, এই তারটা কেবলটা আপনি, এই কেবলটা আপনি এটা এখানে সেট হয়ে আছে, এটা টান মারলে খুলতে পারে, কিন্তু আবার দেখাতে গিয়ে ভেঙে না যায়। আচ্ছা, ভাঙেনি। আচ্ছা, এই যে দেখেন আমি কিভাবে ঢুকিয়েছি, এটা এই পাশ দিয়ে নিচ দিয়ে ঢুকিয়ে দেবো, দিয়ে এই এদিক কিন্তু ফাঁকা, আপনি সহজেই ওই ফাঁকে ঢুকিয়ে তারপরে এভাবে সেট করে দিতে পারবেন। করার পরে এই যে দেখেন আমি নিচ দিয়ে এটা নিয়ে যেয়ে এখানে একটা ছোট্ট ফুটা আছে, এইখান দিয়ে ঢুকিয়ে দিতে পারবেন। তো এটাতে আপনার টেম্পারেচার দেখাবে যে কত টেম্পারেচার আপনি ব্যবহার করতে পারবেন। সাধারণত রেস্ট দিয়ে দিয়ে compressor ব্যবহার করা উচিত। টানা আপনার যখন দেখবেন যে একদম 55 ডিগ্রি ওপরে উঠে যাচ্ছে, তখন একবার স্টপ করলেন। করার পরে আবার যখন পাম্প দিবেন আগে কিন্তু বাতাস ছেড়ে নিতে হবে, ছেড়ে দিতে হবে, ছেড়ে আবার নতুন করে শুরু করতে হবে, নাহলে কিন্তু অন হবে না মেশিন। হ্যাঁ, তো এটা খেয়াল রাখতে হবে যে জয়বার আপনি অন করবেন বাতাস ছেড়ে রেস্ট দিয়ে আবার এটা হচ্ছে আমরা যেমন পাম্পার ব্যবহার করি, এটাতে বাতাস রিলিজ করে, তো এটা হচ্ছে বাতাস রিলিজের স্ক্রু। তো জয়বার আপনি পাম্প দিতে যাবেন, নতুন লাগানো আছে কিন্তু কোনো কারণে রেস্ট দিয়েছেন, তখন আবার রিলিজ করে আবার অন করতে মানে টাইট করতে হবে, নাহলে কিন্তু মেশিন অন হবে না। এটা হচ্ছে ব্যাপার। এটা হচ্ছে ON/OFF সুইচ। তো এখানে ON/OFF কিন্তু আমি ম্যানুয়ালি লিখে নিয়েছি মার্কার দিয়ে, আপনারাও লিখে নেবেন, আয়ের পাশে অন, ওই পাশে অফ, নাহলে অনেক সময় অন থেকে যায়, তখন একটা ক্ষতির সম্মুখীন হতে হয়। আচ্ছা, পানির ক্ষেত্রে যেটা করতে হবে, প্রথমে কিন্তু মেশিন চালুর সময় দেখে নেব যে পাম্প কাজ করছে কিনা। পাম্প যখন কাজ করবে তখনই শুধুমাত্র আমরা মেশিন অন করতে পারবো। এই পাম্পটার কাজ হচ্ছে কম্প্রেসরকে ঠান্ডা রাখা, ওয়াটার কুলিং সিস্টেম যেহেতু। আচ্ছা, এবার এই পানিটার কথা বলি। এই পানিটা আমি যে কোনো পানি ব্যবহার করতে পারেন, কিন্তু আমার মতে এখানে এটা আমার নিজস্ব টিপস, সেটা হচ্ছে যে একটা 2 লিটারের মাম বা ওই জাতীয় যেটা মানে মিনারেল ওয়াটার বা মিনারেল ওয়াটার না, যে পানিটা খাই দোকানের কিনে খাই, সেটাতে আয়রন টায়রন থাকে না। তো ওই পানিটা আপনি এরকম একটা বালতিতে রেখে এরকম ডুবিয়ে রেখে এর উপরে একটা কিছু দিয়ে ঢেকে রেখে দিলেই মশা ডিম পারবে না, এবং এই পানি আপনি অনেকবার ইউজ করতে পারবেন। এতে সুবিধা হবে কি যে আয়রন যেটা যখন আপনার মেশিনের মধ্যে দিয়ে বারবার যাবে তখন একটা আয়রনের প্রলেপ তৈরি হবে ভিতরে, জমে পানি জমে থেকে থেকে, এবং সেটার জন্য কিন্তু আপনার মেশিন ভালো মতো ঠান্ডা হবে না। তো এটা আমার নিজস্ব টিপস, হ্যাঁ, এটা কখনো কোথাও কেউ বলেনি, আমার মনে হয়েছে যে মৃদু পানি ব্যবহার করাই ভালো। আচ্ছা, তো মোটামুটি সবগুলোই কাভার হয়েছে। এখন আপনার যখন তেলের লেভেল 50 ঘন্টা পার হয়ে যাবে বা 100 ঘন্টা, তখন তো আপনাকে তেলটা চেঞ্জ করতে হবে। তো তেল চেঞ্জ করার জন্য এর নিচে একটা দেখেন নাট আছে, তো এটা হচ্ছে অয়েল রিলিজ করবে, এটা খুলে দিলেই রিলিজ হয়ে যাবে। যেমন করে আমরা মোটর সাইকেলের ইঞ্জিন অয়েল চেঞ্জ করি, ঠিক যখন থাকে না তখন আপনি পাম্প করতে যাবেন না এবং হেভি সকেটে লাগাবেন, যেগুলো মাল্টিপ্লাগেও যদি হয় তাহলে সেটাও যেন শক্তিশালী হয়।
অ্যাকচুয়ালি স্টেবল
এবং সাবধানতার জন্য যেটা করতে হবে সেটা হচ্ছে যে এটা চালু করে দিয়ে দূর থেকে দেখা, কারণ ম্যানুয়ালি কিন্তু লেখা আছে যে কোনো কারণে এটা কিন্তু আবার মানে বিস্ফোরণ না হলেও হঠাৎ করে ছিটকে যেতে পারে, এটা ম্যানুয়ালি লেখা। সুতরাং ওরাই যখন সাবধান করছে, দূর থেকে করতে বলছে, সেহেতু দূর থেকে করাই ভালো। তো আমি এখন আমার গানে যদিও পাম্প আছে, তারপরেও একটু করে দেখাবো যে কিভাবে করতে হয়। কারেন্টের লাইন দেব, তো তার আগে আমরা দেখব যে আমাদের এটা ভিজে না দেয়, এটা একটু বেশি বেশি ডুবিয়ে রাখতে হবে। এবং একটু ঘুরিয়ে দিই, আমরা যখন এটা হচ্ছে কম্প্রেসরের লাইন, আর এটা দিব পাম্পের। যখনই আপনার পাম্প চালু হবে তখনই আপনার দেখবেন যে এই যেখান থেকে পানি বের হতে থাকবে, দেখতে পাচ্ছেন। তো এটা যতক্ষণ পানি না বের হবে ততক্ষণ কিন্তু আপনি এটা কখনোই অন করবেন না, কারণ ওয়াটার কুলিং সিস্টেম আগেই বলেছি, পানি না গেলে বুঝবেন যে কাজ শুরু হয়নি। পানি বের হচ্ছে দেখছেন, তার মানে এখন আমি অন করতে পারবো মেশিন। আমি গান এনেছি, তবে ট্রাইপড লাগা অবস্থায় এটা পাম্প করার জায়গাটাতে অ্যাক্সেস পাওয়া যায় না, সেই জন্য এটা খুলে দিতে হবে বাইপড লাগা অবস্থায়। সরি, 220 মতো আছে, তো আমি এখানে ফুল 250 করব, কতক্ষণ লাগে সেটা আপনি দেখবেন। যেটা করতে হবে সেটা আপনি যেমন যেভাবে পাম্প করেন পাম্পার দিয়ে ঠিক একই নিয়ম, এখানেও এটা সেট করে দিতে হবে। একটু টেনে দেখবেন যে লাগলো কিনা। তারপরে এইটা টাইট করতে হবে, বিসমিল্লাহ বলে টাইট করবেন, একটু তো রিস্ক থাকে সব জিনিসে। তো যাই হোক, এটা করার পরে সব ঠিকঠাক আছে, পাম্প ঠিক কাজ করছে, সব কিছু ঠিক আছে। এখন আমরা অন করব, বিসমিল্লাহ। তো দেখতেই পাচ্ছেন যে খুব দ্রুত পাম্প হয়ে গেল। আচ্ছা, এখন অন করার সাথে সাথেই কেন পাম্প উঠে না? কারণ হচ্ছে প্রথমে প্রেশারটা তো উঠতে হবে। মনে করেন আপনার 250 বার পাম্প না 220 বার পাম্প আগে থেকেই আছে, এখন 220 বারের সমান শক্তি অর্জন করার পর যখন এক্সট্রা হবে তখন পাম্প ওঠা শুরু হয়। তো ওই জন্য এক অধৈর্য হওয়ার কিছু নাই, 1 মিনিটের মাথাতেই ওটা পূরণ হয়ে যায়, তারপরে পাম্প ওঠা শুরু করে। আর এইখানে যেটা দেখছেন সেটা হলো যে টেম্পারেচার দেখেন তখন ছিল 30, তারপরে এখন কমতে লেগেছে যেহেতু পাম্প এখনও চলছে। আর আমার সাজেশন হচ্ছে যে আপনি পাম্প চালিয়ে রাখবেন, পাম্প হয়ে গেলেও চালিয়ে রাখবেন, কারণ ভিতর যেন গরমটা ঠান্ডা 30 সে হয়। আর অবশ্যই ওটা খোলার আগে এই যে পাম্পারের মতো এটা আগে রিলিজ করে নেবেন বাতাসটাকে।
তো বাতাস রিলিজ করে নিলাম, তারপরে আবার টাইট দিয়ে দেবো, তাহলে পাম্প করার সময় ই করতে হবে। তবে এই কাজটা নিয়ে আমি আবারও বলছি যে যখন থেমে থেমে পাম্প করেন দুইবারে বা তিনবারে একদম জিরো থেকে উঠাতে চান, সেক্ষেত্রে আপনি যেটা করবেন যে জয়বারই অন করতে যাবেন তার আগে একবার রিলিজ করে আবার টাইট করে তারপরে অন করবেন, নাহলে কিন্তু মেশিন অন হবে না। এবং লো ভোল্টেজে কিন্তু মেশিন চলবে না, মেশিন নষ্ট হয়ে যেতে পারে। 220 ভোল্ট আছে কি না সেই জন্য মিটার চেক করতে পারেন। তো এই হচ্ছে ব্যাপার, এখন সহজেই খুলতে পারবেন আপনি। এইভাবে compressor কাজ করে। আর একটা কিছু বাকি আছে কি না, এটা খুব সাবধানে প্যাক করা হয়। প্যাকটা দেখলেই বুঝছেন যে খুবই সিকিউর প্যাক, কোনোভাবেই বাড়ি খাওয়ার সম্ভাবনা নাই। ভিতরে অনেক কিছু ফোম টোম দেওয়া থাকে, শক প্রুফ, সেই জন্যে এটা যেখানেই যাক বাংলাদেশে যে কোনো জায়গায় কুরিয়ার করা হবে এবং ইনশাল্লাহ কোনো সমস্যা হবে না। আর আমার ভিডিও তো থাকলোই, ভিডিও দেখে দেখে ইনস্টল করলে ইনশাল্লাহ সব ঠিকঠাক হবে। আপনারা এটা সব মিলে 45,000 দাম। তো যারা কিনতে চান আমাকে নক দিতে পারেন, আমি হয়তো ব্যবস্থা করতে পারবো। তো আজকে এই পর্যন্তই।